জাকির হোসেন সরকারের নেতৃত্বে আমরা শুধু আজকে কালকে না, আজকে কালকে না, আমরা অনেকদিন যাবত এটা ধরে রাখতে পারি সেই চেষ্টা। এবং সবাইকে আসলে মূলত আমার আশা যে জাকির হোসেন সরকার যে ক্লিন কুষ্টিয়া গ্রীন কুষ্টিয়া একটা প্রজেক্ট করছে, এটা আমরা আজ প্রায় এক মাস ধরেই আমি আসতেছি, কারণ মেয়েরা আসতে চায় না বাইরে। আমি আসছি যে আমাদের সাথে যাতে আরো মহিলা আসে। আজকেও একজন আসছে, আমাদের সাথে একটা মহিলা আসছে। আমরা চাই যে এই ক্লিন কুষ্টিয়া গ্রীন কুষ্টিয়া আমরা একটা মডেল হিসাবে সারা বাংলার কাছে তুলে ধরতে পারি। হ্যাঁ, আর এটা যাতে জাকির হোসেন সরকারের নেতৃত্বে আমরা শুধু আজকে কালকে না, আজকে কালকে না, আমরা অনেকদিন যাবত এটা ধরে রাখতে পারি সেই চেষ্টা। এবং সবাইকে আমি আহ্বান করব যে আপনারা আসেন এবং সব আগিনা আমাদের রাস্তাঘাট আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি এবং নিজ এলাকায় একটা এরকম একটা গড়ে তুলতে পারি, যে সচেতনামূলক একটা সংগঠন করতে পারি, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমরা বাইরের দেশে যেভাবে থাকে আমরা এটা করতে ক্লিন কুষ্টিয়া গ্রীন কুষ্টিয়া আমরা মডেল হিসাবে আমরা দেখতে চাই।